গিয়েছিলাম সেদিন মার্কেটে, তো আমি শর্টকাট করে কথাটা বলবো। তো গিয়েছিলাম মার্কেটে সেদিন একটা দোকানে, আসাম সিল্কের ব্যাপারে। যাই হোক, দোকানে ঢুকেছি, অনেক পুরাতন দোকান। তো পুরাতন দোকান ঢুকেছি, অনেকদিন পর ঢুকেছি। আমি আমার কাকি ছিল, তো আমার কাকাতো বোনের জন্য একটা আসাম সিল্ক শাড়ি নেবে, সেই জন্য ঢুকেছিলাম সেই দোকানে। তো ঢুকেই দেখি সে দোকানে, আমি আসলে চিনিনি, অনেকদিন পর গিয়েছি। তো দোকানে তিনজন লোক ছিল, তো কে দোকানদার কে স্টাফ আমি সব ভুলে গিয়েছি। যাই হোক, বসেছি। তো প্রথমে বলেছি যে আসাম সিল্ক শাড়ি হবে। তো একজন বলে উঠলো যে কত দামে দেখবেন? কত দামে দেখবেন মানে? আমি বলেছি কেন? না, কত দামে দেখবেন? তাই আমি বলছি 6-7 হাজার টাকার নিচে তো দেখবো, 6-7 হাজার টাকার দামের দেখবো। বলো, তা সেই এই দামে হবে না, যদি 10,000 টাকার দামে দেখেন তো আছে, নাহলে দেখাতে পারবো না। তো আমি বললাম ঠিক আছে দেখান, পছন্দ হলে তো আমরা নিব। তো বসলাম, বসতে বললো, বসলাম। বসে পাশেই ছিল একটা লোক বসা। তো আসলে তিনি এলো দোকানদারের মালিক, আর বাকি যিনি কথা বলছিলেন তিনি হলো স্টাফ। দেখেছেন স্টাফের কত ভাব। তো আসলে এত বড় বড় কথা বলার মানে সে কাস্টমার অ্যাটেন্ড করছে ঠিকই, তার ইচ্ছে ছাড়া। তার মানে ঘটনা হচ্ছে যে লোকটা মালিক, তার শরীর অসুস্থ, অসুস্থর কারণে সে কথা বলতে পারছে না, অসুস্থর কারণে সে কথা বলতে পারছে না, স্ট্রোক করেছিল শুনলাম। যাই হোক, উনি বসেছে কারণ ওনার আগে পিছে কেউ নেই। তো উনি বসেছে দোকানে, দোকান করতে হবে, দেখশন করতে হবে, স্টাফরা চালাচ্ছে, উনি বসে বসে দেখছে শুধু, কিন্তু ওনাকে ভ্যালু দিচ্ছে না। যা দেখলাম ওনার ভ্যালু নেই সেইখানে। তো উনি বলছে যে শাড়িগুলো যখন দেখাচ্ছে তখন বললো খুলে খুলে দেখাও। উনি স্টাফরা রেগে গেল, আরে রাগার মানে ছিলই না। বললো আরে দেখাবো তো, দেখাবো তো, এত কথা বলেন কেন, এমন করে উঠলো। আমি তো বুঝতে পারিনি, প্রথমে ভাবলাম আমি যে দোকানদারের সে হয়তো ভাই বা কেউ কিছু হবে। তো আমার কাকি বলল আপনার দাদার কি শরীর খারাপ হয়েছিল? বললো হ্যাঁ হ্যাঁ, স্ট্রোক করেছিল। বললো হ্যাঁ হ্যাঁ স্ট্রোক করেছিল, তারপর তো বেশি কথা বলে, তারপর তো বেশি কথা বলে। তো আমার কাকি বলল না, উনি বেশি কথা বলেনি, আপনি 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 দেখবেন, উনি অসুস্থ শরীর, আপনি একটু দেখবেন। তারপর আমিও বললাম যে উনি তো কিছু খারাপ কিছু বলেনি, আপনি এমন করে কথা বলছেন কেন? পরে আরও অনেক কিছু বলেছে। দোকানদার আমাদেরকে চিনেছে, যে মালিক তিনি চিনেছে আমাদেরকে, কোনো কথা সেরকম ক্লিয়ার বলতে পারছে না, কারণ একটু কথাটা আটকে যায় এখন।
তো আমাদেরকে দোকানদার স্টাফটাকে বলছে, তুমি চিনো নাকি ওদেরকে? এমনকি আস্তে আস্তে বলছে, চিনো নাকি ওদেরকে? তো স্টাফটা বলে, হ্যাঁ হ্যাঁ চিনি চিনি চিনি। তা আসলে চিনেন কীভাবে? বলো চিনো কে, বলো তো কে? দোকানদার বললো, বলো তো কে? স্টাফটাকে তখন বলতে পারেনি, তার মানে আসলে চিনে নাই আমাদেরকে। তো ফুং ফাং কথা বলছে স্টাফটা। তারপর আমার বাবার নাম বলাতে পরে বললো, হ্যাঁ হ্যাঁ এখন চিনছি। যাই হোক, একটা ফুং ফাং। তার শাড়ি দেখানোর ইচ্ছে ছিল না, তার কথা বলার ইচ্ছে ছিল না, তার মানে তার দোকানে থাকার উদ্দেশ্য তার টাকা পেলেই যথেষ্ট, সে খাটনি করবে না, সে কাপড় দেখাবে না, সে খাটনি করবে না, যদি নেই তবেই দেখাবে, এমন পরিস্থিতি। তো আজকে মালিকটা কিন্তু সেরকম কিছুই বলেনি আমাদেরকে, তবুও ওনার সাথে এত খারাপ ব্যবহার করছিল। যাই হোক, খারাপ লাগলো বলে আপনাদের কাছে শেয়ার করলাম যে আজকে উনি একসময় ভালো দোকানদার ছিল, ভালো ছিল, সব কিছু ছিল, কিন্তু আজকে ওনার শরীর অসুস্থর জন্য আজকে স্টাফের কাছেও কথা শুনতে হচ্ছে। তাই স্টাফটার প্রতি আমার খুব রাগ উঠেছিল যে এটা করা ঠিক নয়। আপনি যেখান থেকে আপনি রোজগার পাচ্ছেন, খেতে পারছেন, সেখানে আপনি এমন ব্যবহার করছেন, সেটা ঠিক নয়। সে অসুস্থ, তাকে একটু দেখুন। সে তো খারাপ কিছু বলেনি, সে দোকানদারটা আমাদেরকে খুলে কাপড়টা দেখাতে বলেছে, এটুকুই তো। তো এইটুকুই তো আপনি এত খারাপ ব্যবহার করেছেন, সেটা ঠিক নয়। তাই অসুস্থ শরীর হলে আর আগে পিছে কেউ না থাকলে জীবনটা অনেকটা বেকার হয়ে যায়, তাই না? খুব খারাপ লেগেছিল, তাই আমি আপনাদের কাছে কথাটা শেয়ার করলাম। নমস্কার।